তৃণমূলের অনেক উন্নত মানের ওয়াশিং মেশিন, যেটা ভাইপো আমেরিকা বা দুবাই থেকে নিয়ে রেখেছেন হয়তো, তাতে তন্ময় ভট্টাচার্য ওয়াশড হবে এবং টিএমসি ঝান্ডা ধরবে। প্রথমত মহিলাদের অভিযোগ তো গুরুত্ব দিয়ে সকলেরই দেখা উচিত। এই কারণেই ভারত সরকার পক্সো আইন এনেছে, ফাস্ট ট্র্যাক কোর্ট বা অন্যান্য ব্যবস্থা, এটা খুব সেন্সিটিভ বিষয়। তবে তৃণমূলের রাজত্বে নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত করা উচিত বিরোধী রাজনৈতিক লোকেদের। তো সিপিএম বিরোধী কিনা আমি জানি না, কারণ সিপিএম তো পশ্চিমবঙ্গে যে কাজটা করছে এটা no vote to BJP, no vote to Modiji করছে, এবং তারা মূলত হিন্দু ভোট কেটে, যেমন যেখানে দাঁড়িয়ে আছি দমদম, 2,41,000 ভোট সিপিএম পেয়েছে, যেটা ওদের পাওয়ার ক্ষমতা নেই। এবং এই ভোটের শতকরা 98% হিন্দু ভোট, তারা জেতাচ্ছে তৃণমূল। তবে ব্ল্যাকমেলিং এর রাজনীতিও আছে। এর আগে সিপিএম এর রাজ্যসভার সাংসদ ঋতব্রত, যিনি এখন তৃণমূলের শ্রমিক শাখার রাজ্যের সভাপতি, তাকে দক্ষিণ দিনাজপুরে মহিলা গঠিত অভিযোগ করানো হয় এবং তার ছবিও ভাইরাল হয়, ভিডিও, এটা প্রমাণ ছিল। তারপরে দেখা গেল তৃণমূল তাকে, তাদেরও ওয়াশিং মেশিন আছে, ওরা তো বলে আমাদের নাম করে, আমাদের 12-13 জন নেতার নাম করে বলে, গোটা ভারতবর্ষ 12-14 জন, তারপর আমার নামও বলে। তা ওদেরও নিশ্চিতভাবে আরো উন্নত মানের কোনো মেশিন, ওয়াশিং মেশিন আছে, তাতে ঋতব্রতকে জয়েন করিয়ে বড় নেতা করেছে। তা ওরা হয়তো তন্ময় বাবুকেও চায়, কেন বরানগরে সজল যে ফাইটটা দিয়েছে, এই ফাইটটা তৃণমূলের কাছে খুব অ্যালার্মিং। মাত্র 8,000-এর ডিফারেন্স, এবং তন্ময় ভট্টাচার্য ভোট কেটেই জিতিয়েছে তৃণমূলকে। তাই তৃণমূল প্রথমে বাজার গরম করবে, তারপরে out of sight out of mind হবে। ওয়ান ফাইন মর্নিং দেখা যাবে তৃণমূলের অনেক উন্নত মানের ওয়াশিং মেশিন, যেটা ভাইপো আমেরিকা বা দুবাই থেকে নিয়ে রেখেছেন হয়তো, তাতে তন্ময় ভট্টাচার্য ওয়াশড হবে এবং টিএমসির ঝান্ডা ধরবে। আর বরানগর, পানিহাটি, কামারহাটি, রাজারহাট, গোপালপুর, দমদম, সাউথ দমদম সব তো মার্জিনাল, সব সমানে সমানে।
সিটগুলো বাঁচানোর কাজ করবে।
বাটেগা তো বাটেগা, কাটেগা তো বাটেগা।
অবভিয়াসলি হরিয়ানাতে যোগী আদিত্যনাথজির যে বৃন্দাবনের বক্তব্য, সেটা মানুষ নিয়েছে। এমনকি আমার বক্তব্য আমি যে এর আগে নিয়েছি, অনেক মানুষই গ্রহণ করেছে। আমাকে যে ভোট দিচ্ছে তাকে আমার দেখা উচিত, বাংলায় বললে যা মানে হয়। আর কাটেগা তো বাটেগা, হিন্দু, সনাতনী এবং জনজাতি এরা বিভক্ত হবে না। হরিয়ানাতে হয়নি, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.